যেভাবে ইমানি বলে বলিয়ান হয়ে 313 জন সাহাবী যদি বদরের যুদ্ধে হাজার হাজার কাফেরদের মোকাবেলায় বিজয় হতে পারে, আমরা যদি সাহাবায়ে কেরামের মতো ইমানি বলে বলিয়ান হয়ে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, তালেবানের ভূমিকা পালন করি, ইসরায়েলে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহ তাআলার নুসরাত আসবে, ইসরায়েলের ভূমি বাইতুল মুকাদ্দাস পুনরায় মুসলমানদের দখলে আসবে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমি ধিক্কার জানাই আরব বিশ্বের আমেরিকার পা চাটা রাজা বাদশাদেরকে। আজকে মুসলমানদের পক্ষে একটা কথা বলার শক্তি রাখে না। আরব বিশ্বের নেতাদেরকে বলবো, তোমরা মার্কিন পূর্বদের পা চাটা ছেড়ে ইমানের পথে ফিরে এসে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে ইসলামী জাতিসংঘ তৈরি করে নেতানিয়াহুর মতো, মোদির মতো এরকম বিশ্ব সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি আমার পার্শ্ববর্তী দেশে ভারতে আজকে তারা মাঝে মাঝে আওয়াজ তোলে, বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ না, মিথ্যা আওয়াজ তোলে। অথচ আজকে আমরা দেখতেছি কি, ভারতের সংখ্যালঘু মুসলমানরা নিরাপদ না, প্রতিনিয়ত মুসলমানদের উপর আক্রমণ করতেছে। ও মোদিজি সরকার ও মোদিজির দোসররা, তোমরা শুনে রাখো, যদি মুসলিম নির্যাতন বন্ধ না করো, ওয়াকফ আইন বাতিল না করো, আমরা বাংলাদেশের বর্ডার ক্রস করে ভারতকে পুনরায় আবার দখল করবো ইনশাআল্লাহ। ভারতের জমিন কোনো কাফেরদের জমিন না, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির জমিন, শাহ ইসহাকের জমিন, কাসেম নানুতবির জমিন, হোসাইন আহমদ মাদানীর জমিন, এটা মুসলমানদের জমিন। মুসলমানদের জমিন থেকে মোদির মতো সন্ত্রাসীদেরকে বিতাড়িত করেই ছাড়বো ইনশাআল্লাহ। পাশাপাশি বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার, আপনি কিন্তু ক্ষমতায় এসেছেন তৌহিদি জনতার রক্তের উপরে পা দিয়ে। বিগত সরকারকে পতন করার জন্য মাদারাসে কওমিয়ার শত শত ছেলেরা শাহাদাত বরণ করেছে, বিভিন্নভাবে স্কুল কলেজে তৌহিদি জনতা শহীদ হয়েছে। আজকে আপনি সমকামীদেরকে প্রমোট করতে চান, আপনি নারী নীতি, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন, নারী নীতি সংশোধন করতে চান, তাদেরকে আপনি তাদের প্রস্তাবনা গ্রহণ করতে চান, সাবধান হয়ে যান। নারীদের সমান অধিকার না, বরং নারীদের বেশি অধিকার। নারীরা বেশ্যা বেশ্যা নামে থাকবে, পতিতা পতিতা নামে থাকবে, তারা কখনো যৌনকর্মী হতে পারবে না, তারা কখনো কর্মজীবী নামে থাকতে পারবে না। অতএব সাবধান হয়ে যান, ভেবেচিন্তে কাজ করবেন। যদি আপনি নারী নীতিমালা অনুমোদন দেন, আমরা তৌহিদি জনতা যারা বিগত সরকারকে তাড়াইতে পেরেছি, আপনাকে তাড়ানো আমাদের জন্য অন্তিম ব্যাপার হবে ইনশাআল্লাহ। অতএব ইসলাম বিদ্বেষী কোনো আইন বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।